আজকে ইন্ট্রোটা একটু অন্যরকমভাবে দিলাম। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে করছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো অনেকেই জানো মাছের মাথা দিয়ে মুগের ডাল কেমন করে করতে হয়। যারা জানো না, নতুন রাঁধুনি যারা আছো তাদের জন্য তো অবশ্যই রেসিপিটা, আর যারা জানো তাদের জন্য বলি আমি কেমন করে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মাছের মাথা দিয়ে মুগের ডাল করার জন্য আমি এখানে রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি। আর দেখতেই পেলে আমি আজকে মুগ ডালটা আমি একটু তেজপাতা দিয়ে সাতলালাম। আর এখানে মাছের মাথা আছে, এখানে আমি তেল দিয়ে নুন হলুদ মিশিয়ে ভাজবো। মানে শুনেছিলাম আমার মা বলতেন যে মাছের মাথাতে তেল দিয়ে ভাজলে নাকি মাছের মাথাটা ছিটকোয় না, তবে ছিটকেছে সামান্য। আর এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে, সেটা তোমাদের দেখালাম না, সেটা 19-20 সবাই জানো। আর এখানে আমি মাছের মাথাটা ভাজার পর আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। তারপরে আমি একের পর এক সবজিগুলো দিতে থাকবো। তো চলো দেখতে থাকো, আর সবার আগে একটা করে লাইক করে দাও। এখানে আমি আদা দিলাম, আদা কুচি। তোমরা এখানে চাইলে কিন্তু আদা পেস্ট করেও দিতে পারো বা গ্রেট করেও দিতে পারো। আমি এখানে একটু কুচিয়ে দিয়েছি কারণ আমার এখানে আদার একটু মুখে পড়া গম ফ্লেভারটা ভালো লাগে। আর এখানে রসুনটাও দিয়ে দিলাম। এখানে আদা রসুনটা ভালোভাবে আমি ভেজে নেব আগে। তো এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমাকে এটাকে ভেজে নিতে হবে, অনেকেই জানি আমরা। এবার আমি এখানে পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালো করে আমি আদা রসুনের সাথে মিশিয়ে নেব। আর এটা যেহেতু এখন বর্ষাকালে আমি এই রেসিপিটা করছি, শীতকালে অনেক রকম এখানে সবজি অ্যাড করা যায়, যেরকম কড়াইশুঁটি দেওয়া যায়। কড়াইশুঁটি ফ্রোজেন কড়াইশুঁটি আমার কাছে ছিল, তবে দিলাম না। আর তোমরা চাইলে অবশ্যই ফ্রোজেনও দিতে পারো বা এমনি কড়াইশুঁটি চাইলেও দিতে পারো। এখানে আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো।
তারপরে আমি দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা টমেটো। কত কালারফুল লাগছে দেখতে। এর মধ্যে একটু গ্রিন ভেজিটেবলস দিলেও ভালো লাগতো, তো যাই হোক আমার কাছে ছিল না বলেই দেওয়া মানে দিতে পারলাম না। আর অনেক দিন পর আজকে একটা রেসিপি ভিডিও শেয়ার করছি। অবশ্যই বন্ধুরা প্লিজ, যেরকম আমাকে তোমরা সাপোর্ট করছো, যেরকম তোমরা আমাকে ভালো ভালো খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি চাইবো এই ভিডিওটাতেও সেই ভালোবাসাটা আমাকে দিও। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা দিয়েছি, টমেটোটা গলানোর জন্য আমি এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দেখো আমার টমেটোটা গলে গেছে প্রায়। এবার আমি এখানে সামান্য সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি যেহেতু গোটা জিরে দিয়েছি, আমি এখানে জিরে গুঁড়ো দিইনি। আর এই মশলাটা কষাতে কষাতে আমি প্রেশার কুকারে কিন্তু মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি মুগ ডালটা প্রেশার কুকারেই সেদ্ধ করি, আমার সময়টা তাতে কম লাগে। তোমরা চাইলে অনেকে দেখেছি আমি কড়াইতেও সেদ্ধ করতে, তবে আমার একটু তাড়াহুড়ো থাকে রান্নায়, তো সেই জন্যে আমি এখানে প্রেশার কুকারে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি তেজপাতাটা দিয়ে সেদ্ধ করেছিলাম। তাতে কি হয়, তেজপাতার যে ফ্রেগনেন্সটা থাকে ওটা ডালের মধ্যে ছড়িয়ে যায়। তো এবার এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলো এই সবজির সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমার মাছের মাথা খেতে এমনিই মাছের মাথা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মাছের থেকেও জানি না কেন আমার মাছের মাথা খেতে বেশি ভালো লাগে। যাদের যাদের মাছের মাথা মাছের থেকে বেশি ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করো কিন্তু। এবার দেখো মাছের মাথাটা কষে গেছে, আর আমি এখানে একটু একটু করে ভেঙেও নিয়েছি মাথাগুলো, যাতে ডালের সাথে ভালোভাবে মিশতে পারে।
এবার আমি মুগ ডালটা দিয়ে দেবো সেদ্ধ করা। আর আমি যখন মুগ ডালটা সেদ্ধ করেছিলাম তখন আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এই মাছের মাথা দিয়ে মুগের ডাল আমার ভীষণ ভালো লাগে, তবে গরমকালে এটা খাওয়া যায় না বলে গরমকালে একটু অ্যাভয়েড করি। এখন যেহেতু একটু বৃষ্টি হচ্ছে তো সেই জন্য ভাবলাম যে করাই যায় এখন। তো এবার এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে এটাকে একটু হতে দেবো। আর ডালটার সাথে ভালোভাবে সবজি মাছের মাথাটা মিশতে দেবো। এবার তো দেখো ঢাকা চাপা তুলে নিয়েছি। তো এবার আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে গুড়ও দিতে পারো, কিন্তু আমি গুড়টা দিলাম না। আমার গুড়টা তখন আমি ভুলে গেছিলাম কোথায় রেখেছিলাম, তো সেই জন্য আমি হাতের কাছে চিনিটা ছিল তাই চিনিটাই দিয়ে দিলাম। তো এবার আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। মাছের মাথার মুগের ডালে গরম মশলা ঘি না দিলে আমার কেমন অসম্পূর্ণ লাগে। অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে বলো যে কারা কারা মুগের ডাল মাছের মাথা দিয়ে যারা করো তারা গরম মশলার ঘি দাও কি না। তো সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঘি দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি নামিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই আজকেও মিষ্টি মিষ্টি কমেন্ট আমার ভিডিওতে করো, আর তোমাদেরকে অসংখ্য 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 ভালোবাসা আমার এই ভিডিওগুলো দেখার জন্য। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশানের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। চলো আজকের মতন টাটা।